বাইপাসে জাতীয় সড়কের ধার থেকে উদ্ধার হলো প্রচুর পরিমাণে স্কুল ইউনিফর্ম। এই ঘটনায় ব্যাপক শোরগোল পড়ে গিয়েছে এলাকায়। শনিবার এই ঘটনা ঘটেছে রায়গঞ্জ থানার অন্তর্গত রূপাহার সংলগ্ন বাইপাসে জাতীয় সড়কের ধারে। একেবারে নতুন ইউনিফর্মগুলি পরে থাকতে দেখা যায় সেখানে। বিষয়টি লক্ষ্য করে এগিয়ে আসেন এলাকার সাধারণ মানুষ। তারা এই ঘটনা দেখে রীতিমতন অবাক। স্থানীয় বাসিন্দা সুব্রত দেবপাল বলেন, হঠাৎই দেখা যায় প্রচুর পরিমাণে স্কুল ইউনিফর্ম রাস্তার ধারে পড়ে রয়েছে। এগুলি সবই সরকারি স্কুলের ইউনিফর্ম, যা বিনামূল্যে পড়ুয়াদের দেওয়ার কথা। সেই ইউনিফর্মগুলি রাস্তার ধারে এভাবে পড়ে থাকা একেবারেই বাঞ্ছনীয় নয়। কিছু অসাধু সরকারি আধিকারিক এসবের পেছনে দুষ্কর্ম করছে। এর প্রতিবাদ হওয়া উচিত। শীঘ্রই প্রশাসনিক পদক্ষেপ গ্রহণ করা উচিত।
আজকে হঠাৎ করে দেখি রূপা বাইপাসে সংলগ্ন রাস্তায় ধারে কিছু স্কুল ড্রেস, কিছু বলতে বেশ ভালো প্রচুর পরিমাণে স্কুল ড্রেস রাস্তার ধারে পড়ে আছে। থাকা পরে আমরা আপনাদেরকে খবর দিলাম।
স্কুল ড্রেস এগুলো মানে কি কিসের স্কুল ড্রেস বা কি দেখলেন?
দেখে তো মনে হচ্ছে সবই প্রাইমারি স্কুল, মানে সরকারি স্কুলেরই স্কুল ড্রেস,
যেগুলো সরকার থেকে বিনা পয়সা দেওয়া হয়।
যেগুলো সরকার বিনা পয়সায় দেওয়া হয়।
তো এইভাবে রাস্তার ধারে এটা কি পড়ে থাকা বাঞ্ছনীয়?
না, এটা সত্যি খুব দুঃখজনক বিষয়। মমতা ব্যানার্জি প্রতিনিয়ত যেভাবে স্কুলের বাচ্চা থেকে শুরু করে সাধারণ মানুষের কথা চিন্তা ভাবনা করে তাদের পাশে থাকার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন, এটা তারই একটা অঙ্গ। কিন্তু কিছু অসাধু মানুষ, কিছু অসাধু আধিকারিক সেগুলোর সুযোগ নিয়ে নানা রকম দুষ্কর্ম করে বেড়াচ্ছে। ঠিক আছে, এটা একটা প্রতিকার মানে হওয়া উচিত অবশ্যই।
খবর পেয়ে এদিন ঘটনাস্থলে পৌঁছন গ্রাম পঞ্চায়েত সদস্যরা প্রতিনিধি নূর আলম। তিনি জানান, পশ্চিমবঙ্গ সরকারের লোগো বসানো স্কুল ইউনিফর্ম পরে আছে, প্রায় হাজার খানেক ইউনিফর্ম রয়েছে। কোনো অসাধু চক্রের পেছনে কাজ করছে বলেই মনে করছেন তিনি। এদিকে RCTV সংবাদে স্কুল ইউনিফর্ম পরে থাকার খবর সম্প্রচারিত হতেই নড়ে চড়ে বসলো রায়গঞ্জ থানার পুলিশ। পুলিশ গিয়ে তড়িঘড়ি এই ইউনিফর্মগুলিকে বাজেয়াপ্ত করে নিয়ে যায়। কোথা থেকে এই ইউনিফর্মগুলি এলো, কেই বা তা ফেলে গেল, তা নিয়ে তদন্ত শুরু করেছে রায়গঞ্জ থানার পুলিশ। এই ঘটনার তদন্ত করে ব্যবস্থা গ্রহণের আবেদন জানিয়েছেন গ্রাম পঞ্চায়েতের সদস্যার প্রতিনিধি নূর আলম।
নিয়ে গেল।
হ্যাঁ, পোশাকগুলো পুলিশের হাতে তুলে দেওয়া হলো, ওনাদেরকে আমরা খবর করেছিলাম। আর বিষয়টা পুলিশের হাতে এই জিনিসগুলো তুলে দেওয়া বা এই বিষয়টাকে সম্প্রচার করার জন্যে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই RCTV সংবাদকে, কারণ ওনাদের খবর দেখেই প্রশাসন তড়িঘড়ি নড়ে বসলেন এবং এসে একটা দায়িত্বের সঙ্গে কাপড়গুলোকে উঠিয়ে নিয়ে গেলেন। তার পাশাপাশি আমার ওনাদের কাছে আবেদন রইল বিষয়টি তদন্ত করে খতিয়ে দেখার জন্যে যে সম্পত্তি সরকারের, সেই সরকারের সম্পত্তির এরকম অপব্যবহার কি করে হয় সেই বিষয়টি খতিয়ে দেখার জন্য আমি অনুরোধ করলাম।
এইভাবেই পড়ে রয়েছে সরকারি স্কুলের পোশাক, যেগুলো স্কুলের বাচ্চাদের হাতে যাওয়ার কথা সেগুলো স্কুলের বাচ্চাদের হাতে না গিয়ে এইভাবেই জাতীয় সড়কের ধারে, রূপাহার বাইপাসের ধারে এইভাবে পড়ে রয়েছে। কিভাবে এলো, কারা ফেললো, কোথা থেকে বা এলো, কোথায় বা নিয়ে যাওয়া হচ্ছিল, সব কিন্তু একটা প্রশ্নচিহ্ন হয়ে উঠে দাঁড়িয়েছে। এখন প্রশাসন তদন্ত করে এর কি সমাধান করে সেদিকেই কিন্তু নজর থাকবে আমাদের। রায়গঞ্জ থেকে দিবাকর সাহা, RCTV Sangbad.
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার ইরশাদ আলী HMD DNB। এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509 এই নম্বরে এবং 7477785512 এই নম্বরে।